হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। রেডি সেডি হয়ে গেছে, মাম্মামকে এখন রেডি করেছি। মাম্মাম নিজের জুতোগুলো নিজে মুছে নিল, মুছে নিয়ে আবার চলো স্কুল যাওয়া যাক। মাম্মামকে দিয়ে এলাম রাস্তায়, আর গাড়ি চলে এসেছে। এদিকে আমি বসে নিয়েছি পেঁয়াজি, চা আর মুড়ি। আর দেখো আমার হাতটার অবস্থা তো তোমরা দেখলে, অনেকটা দেখো বেড়ে গেছে হাতের এখানটা। এটা নিয়ে ওষুধ খাচ্ছি, তাতেও কিছু হচ্ছে না গো। এক সপ্তাহ ভালো থাকছি, আবার এরকম হচ্ছে। তো এখন বসে বসে চা মুড়ি খাচ্ছি আর টিভি দেখছি। তো এরপর মাম্মাম চলেও আসবে, মাম্মামের টাইম হয়ে গেছে। তো মামাম এসেই দেখো এখন চান টান করে ফ্রেশ করে দিয়েছি, রং পেন্সিল পাচ্ছে রং করবে বলে। এদিকে আমিও চান টান করে শাড়ি পরে নিয়েছি, মামামকে এরপর ঘুম পাড়িয়ে দেবো। তো মামাম ঘুমিয়ে গেছে, আমি বসে পড়েছি ভাত নিয়ে। মামাম কিন্তু ভাত খায়নি, এখন বিকালে ঘুম থেকে উঠে দেখো দুধ দিয়ে ভাত দিয়েছিলাম। আর এদিকে দেখো বিকাল এখন 4:20 নাগাদ হয়ে গেছে। তো এরপর যাবো গলসি মায়ের সাথে, একটুখানি মায়ের কাজ আছে। তো বাড়িতে এলাম, এসে নামাজ পড়লাম, রেডি হলাম। তো দেখো মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের চুলটা খালি আঁচড়ানো, দেখো কি স্টাইল করে তেরে নাম কাট দিচ্ছে, দেখো একটুখানি নামিয়ে। তো ভিডিও করছি বলে আমাকে মারছে, রেগে যাচ্ছে, বলছে তুমি ভিডিও করবে না। তো চলো বেরিয়ে পড়েছি এখন, মেয়ে আমি আর মা যাবো। মায়ের টুকিটাকি কাজ আছে, কিছু কেনাকাটা করবে। মা তো অনেকদিন থাকেনি, মামার বাড়িতে ছিল। তো মা আবার গিয়েছিল মামার বাড়ি, তো এসছে, এসে দেখো এখন যাচ্ছি বাজারে। তো চলো যাওয়া যাক, আর যা নেবার নেওয়াও হয়ে যাবে, কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে ফেলি ঝটাপট করে, কারণ 1 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসতে হবে। এইদিকে দেখো মা নিচ্ছে মেয়ের জন্য কিছু মিষ্টি, আবার মেয়ে আইসক্রিম খাবে বায়না করছিল, আইসক্রিমও দিয়েছে, আবার বলছে ফুচকা খাবো। তাই আমি বললাম বাড়িতে নিয়ে চলো। তো এখন প্যাকেট করছি, স্পেশাল ফুচকা প্যাকেট হয়ে গেছে। তো ঝটপট করে কাজ সেরে বাড়িতে এসে এখন দেখো বাড়িতে বসে ফুচকা খাচ্ছি। তো চলো গপা গপ করে আমি এখন ফুচকাগুলো মুখে ভরছি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। মামামকে বাড়ি সন্ধে এসে মামামকে পড়িয়েছি। তো এখন খিদে খিদে ভাব লাগছিলো বলে ওকে একটা কেক দিয়েছি আর মোবাইলটা দিয়েছি, ওইদিকে খাওয়া দাওয়া করুক। আর আমি এদিকে একটুখানি চা খাচ্ছি বসে। তো চা খেতে খেতে ভাবলাম তো কী করবো, ওটসের চিল্লা মানে ওটসের রুটি করবো আর করবো ঘুগনি। তো চলো ঝটপট করে করে ফেলি। এখন দেখো বানাতে বসে পড়েছি আমি এখন, তো হয়েও গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। তো চলো এখন বরকে আর মেয়েকে খাবার দিয়ে দিলাম, ওরা এখন খাওয়া হয়ে গেছে। এগুলো আমি আমার জন্য করছি। তো আমার জন্য দেখো এখন হয়ে গেছে, আমি দুটো নেবো। তো মিষ্টি নিয়ে নিয়েছি আর রেডি করে নিয়েছি, এবারে খাওয়া দাওয়া করবো তাড়াতাড়ি করে, কারণ মেয়ের একটুখানি স্কুলের কাজ রয়েছে, সেগুলো করা হয়নি। গলসি গিয়েছিলাম বলে আবার ঘুমিয়ে গেছিলাম মাম্মাম বিকেলে। তো ঝটপট করে মাম্মামকে খাইয়ে দাইয়ে কাজগুলো করে ফেললাম, আর মাম্মাম একটুখানি আদর খাবে এখন। তো চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Bye, tata.